প্রশ্ন করব কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায় ভালো করে শোনো কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায় বুঝতে পারবো নি কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায় মানে যে কোনো একজন একটা একজনকে দুবার ডাকবো সে মেয়ে দুবার ডাকবো যে ডাকটা হবে সে ডাকটা ছেলে হয়ে যাবে ওই দুবার ডাকবো দুবার যোগ করে ছেলে হয়ে যাবে তো বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ তোমরা অ্যানসারটা দিও এটা তো অনেক ধরনেরই হয় তো বলো তুমি তুমি যেটা জানো সেটাই তুমি বলো তোমাকে আমি উত্তর দিতে বলছি সঠিক বলতে বলে তোমাকে মেলায় নিয়ে যাব আর সঠিক না বলতে মেলায় নিয়ে যাব না এবার তোমার তুমি কি তুমি কি করবে এগুলা কি ফুল বলো তো যে ভাটি গাছ বলে না হুম নাও গাড়ি আছে একটু সাইড এটা হবে আমার যতটা মনে হচ্ছে এটা হবে হচ্ছে বাবা মানে অনেকে বাবাকে আবার ছেলেও বলে না না আমি বলছি মেয়ে থেকে ছেলে হয়ে যায় ছেলে থেকে ছেলে হয় সেটা না মেয়ে থেকে ছেলে হয়ে যাবে একদম সহজ তুমি তা বলো মামা মা বলে মা দুইবার বলতে হবে মা মা করে দুইবার ডাকবে তাহলে মা তো মেয়েরাই তো মা হয় এবার ওইটা এবার ডাকলে তাহলে মামা মামার তখন ছেলে মানুষই তাহলে মামাই হবে একদম সঠিক উত্তর দিয়েছো মানে মা মাকে দুবার ডাকলে সে যখন মামা হয়ে যায় আর এটাই মানে মা তো মেয়ে হ্যাঁ সেটাই তো আমি বলছি মামা হচ্ছে ছেলে প্রথমে এই বিষয়টা একদম সঠিক উত্তর দিয়েছো তোমাকে আজকে তোমাকে মেলায় নিয়ে যাব আমি ঠিক আছে মেলায় যাব অনেক কিছু খাবো অনেক কিছু কিনবো টাটা টাটা বাই বাই টা বাই বাই